আল্লাহ, আপনি কি আবার দুনিয়ার মধ্যে ওই রকম কোন জাতিকে পাঠাবেন যারা দুনিয়াতে যাওয়ার পরে আবার পূর্বের ন্যায় তারা অন্যায় অবিচার অত্যাচারে লিপ্ত থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি দুনিয়ার মধ্যে আমার কিছু খলিফা প্রেরণ করব। ফেরেশতারা বলেন, ও আল্লাহ, এই মানুষগুলো যখন আবার দুনিয়াতে যাবে তখন তো তারা আবার পূর্বের ন্যায় তারা আবার অন্যায়, তারা আবার হাঙ্গামা, তারা আবার বিভিন্ন যাই ঝামেলায় জড়িত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কথাকে অপেক্ষা করে আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করলেন, সর্বপ্রথম আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো না কোনো কারণবশত আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বিতাড়িত করেছেন, জান্নাত থেকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বের হয়ে গেলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য সর্বপ্রথম ঘর নির্মাণ করলেন, ইবাদতের ঘর। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন যে আমি মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। এই জন্য আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পর আমাদের জন্য থাকার জন্য কোনো ঘর নির্মাণ করে নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পর আমাদের জন্য যেই ঘর সর্বপ্রথম নির্মাণ করেছেন সেটা আমাদের থাকা খাওয়ার কোনো ঘর নয়, সেটা হলো আপনার আমার ইবাদতের জায়গা বাইতুল্লাহ। আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে আমাদের জন্য সর্বপ্রথম নির্মাণকৃত ঘর হলো বাইতুল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে যখন আমাদের ঘর বাইতুল্লাহকে নির্মাণ করলেন, তারপরে যখন আস্তে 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 মানুষের প্রচার হতে লাগলো, মানুষ যখন আস্তে আস্তে বৃদ্ধি হতে লাগলো, হাদিসের মধ্যে এইরকম আছে যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে বাবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই সময়টা অনেক লম্বা একটা সময়।
এই সময়টা অনেক লম্বা একটা সময়।
এই লম্বা একটা গ্যাপ থাকার কারণে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এত বিশাল একটা গ্যাপ রয়ে গেছে।
এই লম্বা একটা গ্যাপ থাকার কারণে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এত বিশাল একটা গ্যাপ রয়ে গেছে।
এই গ্যাপের কারণে এই মানুষ যত আনেওয়ালা উম্মত দুনিয়াতে আসছে, এই মানুষগুলো তারা কোনো মশহুর কোনো পয়গম্বর পায় নাই, এমন কোনো মানুষ পায় নাই যারা আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত দিবে, যারা আল্লাহ এক ও অদ্বিতীয় এই কথা মানুষকে বলে বলে দ্বীনের পথে বুঝাবে।
এই গ্যাপের কারণে এই মানুষ যত আনেওয়ালা উম্মত দুনিয়াতে আসছে, এই মানুষগুলো তারা কোনো মশহুর কোনো পয়গম্বর পায় নাই, এমন কোন মানুষ পায় নাই যারা আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত দিবে, যারা আল্লাহ এক ও অদ্বিতীয় এই কথা মানুষকে বলে বলে দ্বীনের পথে বুঝাবে।
এই রকম কোনো মশহুর পয়গম্বর না পাওয়ায় হাদিসের মধ্যে আছে এবং অন্যান্য আসমানি কিতাবের মধ্যেও আছে যে আদম বাবা থেকে নিয়ে নূহ বাবা পর্যন্ত যখন এই মানুষগুলো দাওয়াত ছাড়া, এই মানুষগুলো যখন কোনো মানুষের থেকে দ্বীনের দাওয়াত পায় না, এই মানুষগুলো দাওয়াত না পাওয়ার কারণে একটা সময় এমন হয়ে গেছে, একটা সময় এমন হয়ে গেছে, এই দাওয়াত হারা মানুষগুলো একদম বেদাতে ভরে গেছে।
এই রকম কোন মশহুর পয়গম্বর না পাওয়ায় হাদিসের মধ্যে আছে এবং অন্যান্য আসমানি কিতাবের মধ্যেও আছে যে আদম বাবা থেকে নিয়ে নূহ বাবা পর্যন্ত যখন এই মানুষগুলো দাওয়াত ছাড়া, এই মানুষগুলো যখন কোনো মানুষের থেকে দ্বীনের দাওয়াত পায় না, এই মানুষগুলো দাওয়াত না পাওয়ার কারণে একটা সময় এমন হয়ে গেছে, একটা সময় এমন হয়ে গেছে, এই দাওয়াত হারা মানুষগুলো একদম বেদাতে ভরে গেছে।
যখন মানুষগুলো এই দাওয়াত হারা মানুষগুলো যখন পুরো পরিপূর্ণভাবে ইসলাম থেকে বিমুখ হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে আসছে যে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 1-2 বছর নয়, 100 200 বছর নয়, হাদিসের কিতাবগুলোর মধ্যে আছে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর শুধু তার ঈমানি দায়িত্ব পালন করছে, তার নবুয়তের দায়িত্ব পালন করছে 950 বছর।
যখন মানুষগুলো এই দাওয়াত হারা মানুষগুলো যখন পুরো পরিপূর্ণভাবে ইসলাম থেকে বিমুখ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে আসছে যে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 1-2 বছর নয়, 100 200 বছর নয়, হাদিসের কিতাবগুলোর মধ্যে আছে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর শুধু তার ঈমানি দায়িত্ব পালন করছে, তার নবুয়তের দায়িত্ব পালন করছে 950 বছর।
আগের জামানায় মানুষ হয়তো জোড়ায় জোড়ায় একটা ছেলে একটা মেয়ে বিবাহের বিধান ছিল।
আগের জামানায় মানুষ হইতো জোড়ায় জোড়ায় একটা ছেলে একটা মেয়ে বিবাহের বিধান ছিল।
এইবারের যে ছেলে গতবারের যে মেয়ে, এইবারের ছেলে আগের বারের মেয়ের সাথে বিবাহ হইতো, আগের বারের মেয়ে এইবারের ছেলের সাথে বিবাহ হইতো।
এইবারের যে ছেলে, গতবারের যে মেয়ে, এইবারের ছেলে আগের বারের মেয়ের সাথে বিবাহ হইতো, আগের বারের মেয়ে এইবারের ছেলের সাথে বিবাহ হইতো।
বাবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াতি কাজ, যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন না, তখন তার আগে মানুষগুলো যখন একদম বিমুখ হয়ে গেল ইসলাম থেকে, দিন থেকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই 950 বছর দাওয়াতির মেহনতে হাদিসের মধ্যে আসছে মাত্র 80 থেকে 82 জন মানুষকে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের দাওয়াত কবুল করাইছিলেন।
বাবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াতি কাজ, যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন না, তখন তার আগে মানুষগুলো যখন একদম বিমুখ হয়ে গেল ইসলাম থেকে, দিন থেকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই 950 বছর দাওয়াতির মেহনতে হাদিসের মধ্যে আসছে মাত্র 80 থেকে 82 জন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দাওয়াত কবুল করাইছিলেন।
80 থেকে 82 জন মানুষ আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দ্বীন নসিব করেছিলেন।
80 থেকে 82 জন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বীন নসিব করেছিলেন।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতে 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 এই আল্লাহ হারা নবী হারা মানুষগুলো যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো কথা শুনে না, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
পয়গম্বর নূহ
আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ও আল্লাহ, এই যে মানুষ, এই অবাধ্য একটা উম্মত আমার লাগবে না, এই অবাধ্য উম্মতগুলো তুমি সব তীরে ধ্বংস করে দাও। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন যে এগুলোরে সবগুলোরে ধ্বংস করে দেন, কারণ এই যে আমি 950 বছর দাওয়াত দিতেছি, একটা উম্মত আমার কথা শোনে না, অতএব এই উচ্ছৃঙ্খল উম্মত আমার লাগবে না। দোয়া করে দিছেন, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দোয়া করে দিছেন, দোয়া করে দেওয়ার পরে বন্যার পানি আসতেছে, প্লাবন, মহাপ্লাবন শুরু হয়ে যাবে এই সময়। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তান, সে মনে করলো যে আমি তো আপনার ধর্ম মানি না, অতএব আমি আপনার বানানো নৌকাতে আমি উঠব না, আমি নিজস্বভাবে আমি আমার আশ্রয় আমি নিজে গ্রহণ করব। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, সন্তান যাইস না, এখন মহাপ্লাবন হবে, এই প্লাবনে যারা যারা ইসলাম বিরোধী, যারা যারা আমার ধর্মকে অস্বীকার করেছে, আল্লাহ এই প্লাবনের মাধ্যমে সকলকেই ধ্বংস করে দিবেন। যারা একমাত্র শুধুমাত্র যারা ইসলামের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর নূহকে আদেশ করলেন যে হে পয়গম্বর নূহ, তুমি এই উম্মতগুলোকে নিয়ে তুমি তোমার নৌকাতে উঠো। তখন যখন এই হাদিসের মধ্যে আসছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 80 জন মানুষ, 40 জন মহিলা, 40 জন পুরুষ, এই 80 জন মানুষকে নিয়ে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নৌকায় উঠলেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকায় উঠলেন, তার দেখলেন যে তার নিজের উরসের এক সন্তান, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজের এক সন্তান, সে এই নৌকাতে উঠে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতেছেন, এই সন্তান যাইস না, এখন মহাপ্লাবন শুরু হয়ে যাবে, বাবার নৌকায় আয়। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান বলে, আমি তোমার ধর্ম মানি না, অতএব আমি তোমার নৌকায় উঠব না। ওই সময়ের যেই তদনীন্তন সময়ের সবচেয়ে উঁচু যে বড় পাহাড়টা ছিল, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজ উরসের সন্তান ওই পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিয়েছে।
মহাপ্লাবন হয়ে গেছে।
মহাপ্লাবন হয়ে গেছে।
মহাপ্লাবন যখন শেষ, যখন এই নৌকা আবার তীরে ভিড়ছে, তখন এই যে 40 জন মহিলা আবার 40 জন পুরুষ, এই 40 জন মহিলা এবং এই 40 জন পুরুষকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর নূহকে আদেশ করলেন, ও পয়গম্বর, আপনি এই 40 জন মহিলা এবং এই 40 জন পুরুষকে নিয়ে আবার নতুন করে আপনি আপনার দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন।
মহাপ্লাবন যখন শেষ, যখন এই নৌকা আবার তীরে ভিড়ছে, তখন এই যে 40 জন মহিলা আবার 40 জন পুরুষ, এই 40 জন মহিলা এবং এই 40 জন পুরুষকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর নূহকে আদেশ করলেন, ও পয়গম্বর, আপনি এই 40 জন মহিলা এবং এই 40 জন পুরুষকে নিয়ে আবার নতুন করে আপনি আপনার দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এই 40 জন মহিলা এবং 40 জন পুরুষকে নিয়ে আবার দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এই 40 জন মহিলা এবং 40 জন পুরুষকে নিয়ে আবার দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো।
আবার যখন এই দ্বীনের দাওয়াত দিতে দিতে যখন এমন একটা পর্যায়ে চলে গেল, যখন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দুনিয়াতে থাকলেন না, তখন বাবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত বিশাল একটা উম্মত হারা, যারা নবী হারা উম্মত একটা গ্যাপ পড়ে গেল।
আবার যখন এই দ্বীনের দাওয়াত দিতে দিতে যখন এমন একটা পর্যায়ে চলে গেল, যখন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দুনিয়াতে থাকলেন না, তখন বাবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত বিশাল একটা উম্মত হারা, যারা নবী হারা উম্মত একটা গ্যাপ পড়ে গেল।
এই গ্যাপ
এই গ্যাপ পড়ার কারণে আবার এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়টা যেমন জাহিলিয়াতের যুগ ছিল, নবী হারা উম্মতেরা যেমন ছিল, আল্লাহওয়ালা বলনেওয়ালা কোনো মানুষ ছিল না, ওই সময়ের মানুষগুলো যেমন ছিল, এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিদায় হয়ে গেলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায়ের পরে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আবার বিশাল একটা গ্যাপ।
পড়ার কারণে আবার এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়টা যেমন বর্বরিয়া জাহিলিয়াতের যুগ ছিল, নবী হারা উম্মতেরা যেমন ছিল, আল্লাহওয়ালা বলনেওয়ালা কোনো মানুষ ছিল না, ওই সময়ের মানুষগুলো যেমন ছিল, এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিদায় হয়ে গেলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায়ের পরে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আবার বিশাল একটা গ্যাপ। এই গ্যাপের কারণে আনেওয়ালা উম্মতগুলো আবার তারা জাহেলিয়াতে পরিপূর্ণ হয়ে গেল।
এই গ্যাপের কারণে আনেওয়ালা উম্মতগুলো আবার তারা জাহেলিয়াতে পরিপূর্ণ হয়ে গেল।
আবার যখন তারা জাহেলিয়াতে পরিপূর্ণ হয়ে গেছে, তখন এই মানুষগুলো এমন পর্যায়ে চলে গেছে, যাওয়ার পরে তারা এত জাহেলিয়াতে তারা জাহেল হইছে, তারা নিজেরা নিজেদেরকে ক্ষুধা দাবি করতে শুরু করলো।
আবার যখন তারা জাহেলিয়াতে পরিপূর্ণ হয়ে গেছে, তখন এই মানুষগুলো এমন পর্যায়ে চলে গেছে, যাওয়ার পরে তারা এত জাহেলিয়াতে তারা জাহেল হয়েছে, তারা নিজেরা নিজেদেরকে খোদা দাবি করতে শুরু করলো।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
তারা নিজেরা নিজেদেরকে ক্ষুধা দাবি করতে শুরু করলো।
তারা নিজেরা নিজেদেরকে খোদা দাবি করতে শুরু করলো।
তখন
তখন
যখন নিজেরা নিজে ক্ষুধা দাবি করতে শুরু করছে, হাদিসের কিতাবের মধ্যে আসছে যে ইতিহাসের পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত ইতিহাসের দুইজন শ্রেষ্ঠ বেঈমান ছিল, ইতিহাসের দুইজন শ্রেষ্ঠ বাদশা ছিল, তারা জালেম বাদশা ছিল।
যখন নিজেরা নিজে ক্ষুধা দাবি করতে শুরু করছে, হাদিসের কিতাবের মধ্যে আসছে যে ইতিহাসের পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত ইতিহাসের দুইজন শ্রেষ্ঠ বেঈমান ছিল, ইতিহাসের দুইজন শ্রেষ্ঠ বাদশা ছিল, তারা জালেম বাদশা ছিল।
কি বাদশা ছিল?
কি বাদশা ছিল?
জালেম বাদশা ছিল।
জালেম বাদশা ছিল।
একজন হলো নমরুদ আর অপরজন হলো ফেরাউন।
একজন হলো নমরুদ আর অপরজন হলো ফেরাউন।
এদের মধ্যে এক বেঈমান তো বলেই ফেলছে যে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা।
এদের মধ্যে এক বেঈমান তো বলেই ফেলছে যে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা।
যখন এই আনে আলা উম্মত হারা মানুষগুলো যখন, নবী হারা মানুষগুলো যখন, এই নবী হারা মানুষগুলো যখন কোনো দাওয়াত পায় না,
যখন এই উম্মত হারা মানুষগুলো যখন, নবী হারা মানুষগুলো যখন, এই নবী হারা মানুষগুলো যখন কোনো দাওয়াত পায় না, তখন
তখন ইব্রাহিম তখন নমরুদ এই বদমাইশ, এই শয়তানটাকে, এই সুযোগটাকে কাজে লাগাইলো।
তখন নমরুদ এই বদমাইশ, এই শয়তানটাকে, এই সুযোগটাকে কাজে লাগাইলো।
কাজে লাগায় তারা বলতেছে যে আমি খোদা, আমারে তোমরা প্রভু হিসেবে মানো।
কাজে লাগায় তারা বলতেছে যে আমি খোদা, আমারে তোমরা প্রভু হিসেবে মানো।
ওই সময়ের কিছু জাহেল মানুষ নমরুদকে পূজা করতে শুরু করলো, নমরুদকে খোদা মানা শুরু করলো।
ওই সময়ের কিছু জাহেল মানুষ নমরুদকে পূজা করতে শুরু করলো, নমরুদকে খোদা মানা শুরু করলো।
যখন নমরুদকে খোদা মানা শুরু করলো, ওই সময়ের
যখন নমরুদকে খোদা মানা শুরু করলো, ওই সময়ের কিছু
কিছু জিন ছিল, ওই জিনগুলো নমরুদের দিয়া বলতেছে, নমরুদ তোমার রাজত্ব কিন্তু বেশি দিন টিকবে না, কারণ আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু দুনিয়ায় আইসা পড়বে অচিরেই।
জিন ছিল, ওই জিনগুলো নমরুদের দিয়া বলতেছে, নমরুদ তোমার রাজত্ব কিন্তু বেশি দিন টিকবে না, কারণ আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আইসা পড়বে অচিরেই।
যখন এই ঘোষণা দিছেন, এই ঘোষণা দেওয়ার পর নমরুদের মাথা তো নষ্ট, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জমিনে ভূমিষ্ঠ হয় তাহলে তো আমার রাজনীতি শেষ, আমার তো রাজত্বর কেরিয়ার শেষ।
যখন এই ঘোষণা দিছেন, এই ঘোষণা দেওয়ার পর নমরুদের মাথা তো নষ্ট, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জমিনে ভূমিষ্ঠ হয় তাহলে তো আমার রাজনীতি শেষ, আমার তো রাজত্বের ক্যারিয়ার শেষ।
এই জন্য নমরুদ কি করলো, বলল যে একটা ঘৃণ্যতম একটা আইন জারি করে দিল ওই সময়ে, যে স্বামী স্ত্রী তারা কখনোই এক ঘরে থাকতে পারবে না, এক ঘরে থাকবে শুধু পুরুষ আর এক ঘরে থাকবে শুধু মহিলা, এই এলাকায় থাকবে পুরুষ, অন্য এক এলাকায় থাকবে মহিলা।
এই জন্য নমরুদ কি করলো, বলল যে একটা ঘৃণ্যতম একটা আইন জারি করে দিল ওই সময়ে, যে স্বামী স্ত্রী তারা কখনোই এক ঘরে থাকতে পারবে না, এক ঘরে থাকবে শুধু পুরুষ, আর এক ঘরে থাকবে শুধু মহিলা, এই এলাকায় থাকবে পুরুষ, অন্য এক এলাকায় থাকবে মহিলা।
এই যে একটা ঘৃণ্যতম একটা নিয়ম জারি করে দিল নমরুদ।
এই যে একটা ঘৃণ্যতম একটা নিয়ম জারি করে দিল নমরুদ।
যখন এই নিয়ম জারি করে দিছে, এর মন্ত্রী বানায় দিছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যিনি পিতা হবেন আজরকে তার সেনাপতি বানায় দিছেন, সেনাপ্রধান বানায় দিছেন।
যখন এই নিয়ম জারি করে দিছে, এর মন্ত্রী বানায় দিছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যিনি পিতা হবেন আজরকে তার সেনাপতি বানায় দিছেন, সেনাপ্রধান বানায় দিছেন।
আজর মনে মনে চিন্তা করে, আমি তো নিয়ম পালন করি, আমি তো নিয়ম বাস্তবায়ন করবো, আমি একদিন অনিয়ম করলে কি এমন আসে যায়।
আজর মনে মনে চিন্তা করে, আমি তো নিয়ম পালন করি, আমি তো নিয়ম বাস্তবায়ন করবো, আমি একদিন অনিয়ম করলে কি এমন আসে যায়।
আর এই আজর কি করছে, এই নিয়ম অমান্য করে তার বিবির ঘরে গেছে।
এই আজর কি করছে, এই নিয়ম অমান্য করে তার বিবির ঘরে গেছে।
তাদের মিলামেশার সংস্পর্শে যেই সন্তান হয়েছে এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তাদের মিলামেশার সংস্পর্শে যে সন্তান হয়েছে এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যখন ইব্রাহিম পেটে আসছে, তো আবার জিনেরা খবর দিছে নমরুদ রে, নমরুদ ইব্রাহিম কিন্তু পেটে এসে পড়ছে, তোমার রাজত্ব এই যে শেষ হয়ে গেল মনে হয়।
যখন ইব্রাহিম পেটে আসছে, তো আবার জিনেরা খবর দিছে নমরুদ রে, নমরুদ ইব্রাহিম কিন্তু পেটে এসে পড়ছে, তোমার রাজত্ব এই যে শেষ হয়ে গেল মনে হয়।
তখন নমরুদ বলতাছে যে এখন আরেকটা আইন জারি করবা, যে সমস্ত মহিলাদের পেট উঁচা দেখবা, যখন বাচ্চা গর্ভে থাকে তখন মায়েদের স্বাভাবিকের তুলনায় পেটে একটু উঁচা হয়, যাদের পেট উঁচা দেখবা তাদেরকে কি করবা, হত্যা করবা।
তখন নমরুদ বলতাছে যে এখন আরেকটা আইন জারি করবা, যেই সমস্ত মহিলাদের পেট উঁচা দেখবা, যখন বাচ্চা গর্ভে থাকে তখন মায়েদের স্বাভাবিকের তুলনায় পেটে উঁচা হয়, যাদের পেট উঁচা দেখবা তাদেরকে কি করবা, হত্যা করবা।
এই একটা ঘৃণ্যতম আরেকটা নিয়ম জারি করে দিল।
এই একটা আরেকটা নিয়ম জারি করে দিল।
আল্লাহ তাআলা ভিন্ন এক কুদরত জারি করলেন।
আল্লাহ তাআলা ভিন্ন এক কুদরত জারি করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের পেটে বড় হয়, কিন্তু মায়ের পেট বড় হয় না।
ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের পেটে বড় হয়, কিন্তু মায়ের পেট বড় হয় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের পেটে বড় হচ্ছে, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, কিন্তু মায়ের পেট বড় হয় না।
ইব্রাহিম আলাইহিস মায়ের পেটে বড় হচ্ছে, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, কিন্তু মায়ের পেট বড় হয় না।
তো যখন ভূমিষ্ঠ হয়ে গেল তখন আবার খবর দিল জিনেরা যে ইব্রাহিম কিন্তু দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়ে গেছে।
তো যখন ভূমিষ্ঠ হয়ে গেল তখন আবার খবর দিল জিনেরা যে ইব্রাহিম কিন্তু দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়ে গেছে।
তখন আবার বলল যে যেই ঘরে বাচ্চা সন্তানদের পোলাপানদের কথাবার্তার আওয়াজ, কান্নার আওয়াজ শুনবা, তাদেরকেই হত্যা করে ফেলবা।
তখন আবার বলল যে যেই ঘরে বাচ্চা সন্তানদের পোলাপানদের কথাবার্তার আওয়াজ, কান্নার আওয়াজ শুনবা, তাদেরকে হত্যা করে ফেলবা।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভূমিষ্ঠ হইল তখন নমরুদ এই আইন জারি করলো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভূমিষ্ঠ হইল তখন নমরুদ এই আইন জারি করলো।
তখন আল্লাহ এই আরেক আইন জারি করলেন যে ইব্রাহিম কানবে, মা বাপ ছাড়া কেউ শুনবে না।
তখন আল্লাহ এই আরেক আইন জারি করলেন যে ইব্রাহিম কানবে, মা বাপ ছাড়া কেউ শুনবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম কান্না করে, কিন্তু বাবা আজর এবং মা ছাড়া আর কেউ শোনে না।
ইব্রাহিম আলাইহিস সালাম কান্না করে, কিন্তু বাবা আজর এবং মা ছাড়া আর কেউ শোনে না।
সবার কানের মধ্যে আল্লাহ তাআলা তুলা দিয়ে দিছে।
সবার কানের মধ্যে আল্লাহ তাআলা তুলা দিয়ে দিয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম কাঁদে, কিন্তু মা বাপ ছাড়া এই কান্নার আওয়াজ কারো কাছে যায় না।
ইব্রাহিম আলাইহিস সালাম কাঁদে, কিন্তু মা বাপ ছাড়া এই কান্নার আওয়াজ কারো কাছে যায় না।
যখন এই ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হলেন, বড় হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে তার রাজত্বকে কি করে দিলেন?
যখন এই ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হলেন, বড় হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে তার রাজত্বকে কি করে দিলেন?
ধ্বংস করে দিলেন।
ধ্বংস করে দিলেন।
তো যখন ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষুধা লাগলেও কাঁদতো না, তা ইব্রাহিম আলাইহিস সালাম যখন ক্ষুধা লাগে তাও কাঁদে না, কোনো কিছুতে ইব্রাহিম আলাইহিস সালাম কি করে না?
তো যখন ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষুধা লাগলেও কাঁদতো না, তাই ইব্রাহিম আলাইহিস সালাম যখন ক্ষুধা লাগে তাও কাঁদে না। কোনো কিছুতে ইব্রাহিম আলাইহিস সালাম কি করে না?
কান্না করে না।
কান্না করে না।
তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন বড় হইল, নবুয়ত যখন প্রকাশ পাইল, তখন নমরুদ কি করলো যে এই ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন বড় হইল, নবুয়ত যখন প্রকাশ পাইল, তখন নমরুদ কি করলো যে এই ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো।
তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করছে নমরুদ।
তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করছে নমরুদ।
আগুনে যখন নিক্ষেপ করছে তখন হাদিসের মধ্যে আসছে যে কিছু কিছু প্রাণীর বিষয় যে দেখলেই তাদেরকে যত দ্রুত সম্ভব মেরে ফেলা।
আগুনে যখন নিক্ষেপ করছে তখন হাদিসের মধ্যে আসছে যে কিছু কিছু প্রাণীর বিষয় যে দেখলেই তাদেরকে যত দ্রুত সম্ভব মেরে ফেলা।
একটা প্রাণী আছে গিরগিটি।
একটা প্রাণী আছে গিরগিটি।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলছে তখন এই গিরগিটি ফু দিছে।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলছে তখন এই গিরগিটি ফু দিছে।
গিরগিটির ফুয়ে তো আগুন দাবানল হবে না, কিন্তু গিরগিটি চেষ্টা করছে ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলে ভস্ম হয়ে যায়।
গিরগিটির ফুয়ে তো আগুন দাবানল হবে না, কিন্তু গিরগিটি চেষ্টা করছে ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলে ভস্ম হয়ে যায়।
এই জন্য গিরগিটিকে দেখলে তাকে মেরে ফেলানো জায়েজ।
এই জন্য গিরগিটিকে দেখলে তাকে মেরে ফেলানো জায়েজ।
আরেকটা প্রাণী ছিল ব্যাঙ।
আরেকটা প্রাণী ছিল ব্যাঙ।
ব্যাঙ প্রস্রাব করে দিছে যেন ইব্রাহিম আলাইহিস সালামের এই অগ্নিকুণ্ডটা নিভে যায়।
ব্যাঙ প্রস্রাব করে দিছে যেন ইব্রাহিম আলাইহিস সালামের এই অগ্নিকুণ্ডটা নিভে যায়।
ঠিক আছে? তো আসলে আলোচ্য বিষয়।
ঠিক আছে, তো আসলে।